বাংলাদেশের কিং খান হচ্ছে শাকিব খান, যিনি আমার সামনে এই মুহূর্তে বসে আছে। আমাদের পার্শ্ববর্তী দেশেও কিন্তু তিন খানের জয় জয়কার, এক্স্যাক্টলি।
রাজত্ব।
সো সেই তিন খানের মাঝ থেকে কোন খানকে শাকিব খানের সবচেয়ে বেশি পছন্দ?
তিন খানের কিন্তু তিন খানের কিন্তু হচ্ছে তিন রকম স্টাইলের হচ্ছে তিন খান। সালমান খান হচ্ছে এন্টারটেইনার, সাংঘাতিক রকম এন্টারটেইন, আর সালমানের একটা খুব ভালো পিরিয়ড চলছে। শাহরুখ খান হচ্ছে একদম খুব মেয়েদের কাছে একদম খুব হার্টথ্রব, লাভার বয়, মানে ওইরকম ইমেজটাই হচ্ছে ওইরকম, তার রোম্যান্টিক ইমেজ খুব। আর আমির খান হচ্ছে একদম Actor, the best actor, এরকম মনে হয় যে।
Actor.
সো তিনজন কিন্তু ডিফারেন্ট টাইপের, এবং তিনজনের সিনেমা যখন রিলিজ হয় ওয়ার্ল্ড ওয়াইড, ইন্ডিয়া সহ ওয়ার্ল্ড ওয়াইড, তখন কিন্তু সবাই একটু নড়ে চড়ে থাকে, ফাইন কী যেন সিনেমা আসছে। এবং তারা অনেক বছর যাবৎ অনেক বছর যাবৎ লং টাইম তারা কিন্তু ইন্ডিয়ান বলিউডের সিনেমায় অনেক ভালো ভালো সিনেমা উপহার দিয়ে যাচ্ছে।